ওকে, ঠিক আছে, আমি এটা নেই।
হ্যালো, কেমন আছেন সবাই? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো দেখেন আমার বাসার কি সুন্দর অবস্থা।
ধরো।
<laughs> তো এটা হচ্ছে আসলে শপিং হল ভিডিও, মানে ভ্লগ। সো প্রথমেই আপনাদের সাথে শেয়ার করতেছি আমার ব্যাকইয়ার্ডের জন্য নতুন চেয়ার টেবিল কেনা হয়েছে। সো এগুলো ফিক্সড করতে অনেক কষ্ট হয়েছে, অনেক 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 অনেক। আমি কানে ধরছি, আমি আর কখনো কোনো দিন এরকম জিনিস আমি অর্ডার করব না। মানে জানটা বের হয়ে গেছে, কারণ আমি তো বুঝতে পারি নাই। তো আমার যে ভাতিজাটা আরিয়ান, ও আস ও ছিল সাথে, ও না থাকলে তো আমি পুরো গেছিলাম আজকে। তো ও আর আমি মিলে, আমার ছেলে মিলে, আমরা তিনজন মিলে এটাকে ফিক্সড করছি। এত কঠিন জিনিস ছিল, তাও যাই হোক, এই যে বসে দেখতেছি এখন ফিক্সড হওয়ার পরে। তারপর গ্লাস টেবিল, তো মানে আমি খুব বেশি একদম মানে খুব হ্যাভি কোনো কিছু কিনি নাই, খুবই লাইট একটা চেয়ার টেবিল অর্ডার করছি বাইরের জন্য।
ফুলগুলা নিচে লুকস অ্যামেজিং।
তার কারণ আমি চাই নাই আসলে না খুব হ্যাভি কিছু হোক, আমি হালকা পাতলা জিনিস চাইছি।
হুম, ইরাম যায় বসো, রাইম যায় বসো, আরিয়ান যায় বসো।
তো এই আর কি। তো কেমন হয়েছে আমার চেয়ার টেবিলটা বলবেন, আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি কেউ চান জানতে কোত্থেকে কিনছি সেটা বলবো। <laughs> যাই হোক, আমরা এখন আমি চলে যাই, চলেন আমার তেমুর শপিংয়ে। আমার তেমুর একটা ব্যাগ আসছে, অনেকগুলো জিনিস সব একসাথে আপনাদের সাথে খুলে শেয়ার করি।
তো একদম মানে কাটা থেকেই শুরু করি, তাহলে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করা হবে। আমি আসলে অনেক কিছু অর্ডার করছি, দেখা যাক সব আসছে কিনা। আমি জানি না এখানে কি কি আসছে, যতটুকু আসছে ওইটাই শেয়ার করব আপনাদের সাথে। এটা আমি কেটে ফেলি। ফেললাম। প্রথমেই হচ্ছে এটা কেক কাটার, কেক যে মাঝখান থেকে কাটতে হয় সেটার একটা রড। তারপর <laughs> আমার একটা ঘরে পরার জামা, I mean Pajama set. তো এটা খুলে দেখাই আপনাদেরকে। আমি আসলে এটা ট্রায়াল বেসিসে আনছি যে কেমন হয় দেখার জন্য। আমার তো মানে কি বলবো, অনেক কমফোর্টেবল, ওরে আল্লাহ। অ্যান্ড আমি আসলে এক্সএল অর্ডার দিছি, লার্জও না, because আমার কালারটা খুব ভাল লাগছিল ওইটা দেখে। দেখেন ট্রাউজারটাও অনেক বড়, so very good, very very good, মানে ওয়ান অফ the best. তারপরে হচ্ছে এগুলো সব আমার মেয়ের জামা।
This is my shirt.
All summer, okay?
Yes.
Nice?
Mm-hmm.
I like it.
I like it.
Ah, this is my favorite.
What's that?
Wow. এটা আমার খুবই ভালো লাগছে। You know?
Hmm? This is for me?
Yeah.
Ooh, shiny. I love hearts.
Yes, nice. One more. তোমার অনেকগুলো অর্ডার করছি, বুঝছো?
Unicorn sleeping dress.
Sleeping তুমি বাসায়ও পরতে পারবা।
<laughs> Whatever string.
এইটা আমি একটা অর্ডার করছি আমার টেবিল ক্লথ। আমার একটা ছোট টেবিল আছে, ওটার উপরে রাখার জন্য। সো তুমি এই জামাটা ধরে দেখো, এই যে, এই যে এটা। হুম।
So first,
so আমি সব বের করে ফেলছি because একটা একটা করে দেখাতে একদম হাত ব্যথা হয়ে যাবে আপনাদের, মানে আমার আর আপনাদের আর কি মেজাজ খারাপ হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। সো এই একটা জামা,
Mommy! So I have a first one like this. So pretty.
Yeah
It's like it.
ওকে। আরেকটা দেখো আম্মু, আম্মু এটা দেখো, ওই যে পিঙ্কটা দেখো। তুমি তোমার সাইড এখানেই রাখো, অসুবিধা নেই। হ্যাঁ এটা দেখাও।
Now I have this.
সব আমি সামারের জন্য অর্ডার করছি যাতে ও আরাম পায়।
Mommy. So I got this one also. Sorry.
Hmm hmm
I got this dress, which is so, I saved it. It's just so cute. It's the kitty cat.
Okay,
Okay, so put it here.
এটা দেখাও, সুন্দর করে তোমার দিকে ধরে দেখাও।
So I have this pretty one.
That's so pretty. Wow.
I think I wanna wear this for my birthday, but I wanna wear
Okay. So count করো তো আম্মু কয়টা জামা তোমার?
one, two, three, and then four, which is this,
আহা। Okay, four, তারপর okay.
and then five, which is these,
<laughs> Okay.
and put those panda go with the six,
Okay. Okay, okay, got it. তারপর তারপর
then seven,
seven. Okay, seven and মামির একটা, ওকে, আচ্ছা, ওকে। তারপরে হচ্ছে এটা, তারপরে আমি একটা চাদর অর্ডার করছি, এই চাদরটা খুলে দেখাবো। আর হচ্ছে আরেকটা জিনিস অর্ডার করছি, সেটা এই যে এটা, এই যে এই সেটটা মাত্র ফিফটি সেন্ট ছিল, সো মিস করি নাই, নিয়ে নিছি, আমার খুব দরকার হয় এগুলা। তারপর যেটা অর্ডার করছি, আহ, এটা হচ্ছে একটা খুলে দেখাইতে হবে, আমার একটু খুলো তো এটা, এই যে যেখানে, ইয়া গুড জব। হুম হুম এই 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 একটা, এটা একটা এত ছোট, আল্লাহ, প্লাস্টিক ব্যাগ হোল্ডার। আমি ভাবছি অনেক বড়, কারণ ছবিতে অনেক বড় দেখাইছে। যাক, এটা ছোট, এটা ছোট, এই ব্যাগটা ছোট হয়ে গেছে। চাদর, কিন্তু চাদরের আগে আরেকটা চাদরের ভিত মানে ও, মানে আরেকটা ছিল। আহ, আমার একটু খুলতে পারবা?
Yeah.
এটা আমার একটা ফেভারিট একটা জিনিস আমি অর্ডার করছি। আচ্ছা দাঁড়াও, আমি চাদরটা দেখাই ফেলি। চাদরটা যে কি সুন্দর, আল্লাহ রে, ইস কাপড়টা, উফ কি আরাম, মানে পিওর সামারের একদম ধবধবা সাদা একটা চাদর। ও মাই গড, এটা হচ্ছে ফোর পিস, এটা হচ্ছে স্কার্ট আছে, তারপরে উপরের চাদরটা আছে, তারপরে হচ্ছে দুইটা বালিশের কাভার। মানে এত সুন্দর, আল্লাহ।
Mommy.
আর এই যে আমার পায়ের জন্য, পায়ের জন্য এই যে এটা অর্ডার করছি, কি সুন্দর না বলেন? আমি এখন এগুলো হচ্ছে আমার সব সামারের, মানে সামার চলে আসছে তো, সো আমাদের তো এই সামারের অনেক গরম থাকে। আমি এমন আরাম সব কাপড় এবং কালার অর্ডার করছি যাতে দেখতেও আরাম লাগে, ঘুমাইতেও আরাম লাগে, জানটা শান্তির শান্তি লাগে। তো এই হচ্ছিল আমার আজকের তেমুর শপিং, আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।